দর্শক, আমরা বর্তমানে রয়েছি কচুপাত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই বিদ্যালয়ের দেখতে পাচ্ছেন গেট তালাবদ্ধ। বিদ্যালয়ের গেটে তালা দেওয়া। আজকে এখানকার যে সকল শিক্ষক তারা একটি ট্রেনিংয়ে গিয়েছেন। গেট তালাবদ্ধ দেখতে পাচ্ছেন, কিন্তু এই গেটের ভিতরে অর্থাৎ স্কুলের ভিতরে যে জমি রয়েছে সে জমিতে অনেকগুলি গবাদি পশু রয়েছে দেখতে পাচ্ছেন। স্কুলের চারপাশ বাউন্ডারি করা এবং তালাবদ্ধ, অর্থাৎ এখানকার স্কুলের সিকিউরিটির জন্যই কিন্তু এই সিস্টেম চালু করা হয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন স্কুলের চারপাশে বাউন্ডারি থাকলেও স্কুলের ভিতরে গরু চড়ানো হচ্ছে, অনেকগুলি গরু রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এটি হলো কচুপাত্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভিতরের দৃশ্য। স্কুলটি পুরো বাউন্ডারি করা এবং স্কুল তালাবদ্ধ রয়েছে, শিক্ষকরা কেউ নেই, তারা ট্রেনিংয়ে গিয়েছেন, কিন্তু স্কুলের ভিতরে গরু চড়ানো হচ্ছে। স্থানীয়দের যে দাবি সেটি হলো এই স্কুলের যে জমি রয়েছে সেই জমিতে টাকার বিনিময়ে গরু চড়ানো হচ্ছে, এই জমির ঘাস বিক্রি করা হচ্ছে এবং ঘাস বিক্রি করে এভাবেই যখন স্কুল বন্ধ থাকে তখন কিন্তু এই বাউন্ডারির ভিতরে গরু চড়ানো হয়।